আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমরা বিশেষ রহমত প্রাপ্ত হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা নিয়ামত দ্বারা ঢেকে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ চাইলে আমাদেরকে হাসপাতালের বেডেও শোয়ায় রাখতে পারতেন। এই ক্ষমতা আল্লাহর আছে না? অবশ্যই আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ সুন্দর রেখেছেন। আমাদের একটা বাহ্যিক ধারণা যে যারা ভালো খায় তারা বুঝি সুস্থ থাকে, এই কথাটা টোটালি রং, 100% একটা ভুল কথা। কারণ হচ্ছে আল্লাহ যাদেরকে সুযোগ দেন তারাই সুস্থ থাকে, আল্লাহ যাদেরকে সুযোগ দেন না তারা সুস্থ থাকতে পারে না। ঠিক না বিষয়টা? কারণ হচ্ছে আমার ওস্তাদ একটা কথা বলেছিলেন যে একই পাতিলের ভাত পাক করা হয়, আমার বাবা খায়া বুড়া হয় আর আমরা খায়া মোটা তাজা বড় হই, ছোটরা বড় হয় আর যারা বুড়া আছে তারা আরো বেশি বড় হয়। একই পাতিলে ভাত খায়। যদি ভাতের ক্ষমতা থাকতো আপনাকে আমাকে সুস্থ রাখার, তাহলে একজন বুড়া হতো না, আরেকজন মোটা তাজা হতো না, সবাই একই কাজ করতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে যতদিন রাখবেন আমরা ততদিনে থাকবো, এক সেকেন্ডও বেশি থাকতে পারবো না, আবার এক সেকেন্ড কমও থাকতে পারবো না। এটা হচ্ছে একটা ট্রানজিট স্টেশন মাত্র, যে আল্লাহ আমাদেরকে এখানে পাঠাইছেন, এই ট্রানজিটে আমরা কিছুদিন থাকবো। আবার যখন আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে আসবে যে এখানে আর থাকা যাবে না, আমাদের চলে যেতে হবে। তার জন্য সম্মানিত উপস্থিতি, আমরা যে অল্প সময় হায়াত পাবো সেই অল্প সময় আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য আমাদের এই মূল্যবান সময়টা যেন কাজে লাগে, তার জন্য আমরা সবাই প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে কিয়ামতের ময়দানে মানুষগুলো দুই দলে বিভক্ত হবে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, আমরা 24 পারা থেকে কথা বলবো যে কিয়ামতের ময়দানে মানুষগুলো দুই দলে বিভক্ত হবে, এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মিজান কায়েম করবেন, মিজান কায়েম করার পরে এক দল আল্লাহর আরশের ডান পাশে থাকবে, আরেক দল থাকবে আল্লাহর আরশের বাম পাশে। থাকার পরে তারা যখন নেকি বদির ওজন প্রাপ্ত হবে, ওজন পাওয়ার পরে একটা সার্টিফিকেট পাবে। সার্টিফিকেট পাওয়ার পরে ভালো লোকজন ভালো সার্টিফিকেট পাবে, আর যারা মনচাহি জিন্দেগি করেছে, খারাপ আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য দুনিয়ার সময় ব্যয় করে নাই, তাদের জন্য আল্লাহ পাকের বিশেষ ব্যবস্থাপনা আছে। সেই কি ব্যবস্থাপনা কোরআনে পাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে কিয়ামতের ময়দানে দুই দল বিভক্ত হবে।
আল্লাহ পাক অন্যত্র জানান, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, মানুষগুলো দুই দলে বিভক্ত হবে। এক দল হবে জান্নাতি, সুবহানাল্লাহ, আর এক দল হয়ে যাবে জাহান্নামী। অর্থাৎ জান্নাতি বান্দাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ নিয়ামতপ্রাপ্ত ফেরেশতারা, কিয়ামতের ময়দানে ডিউটিরত ফেরেশতারা কেমন আচরণ করবে, আর জাহান্নামী বান্দাদের সাথে আল্লাহর ওই বিশেষ ব্যবস্থাপনায় নিয়ামতপ্রাপ্ত ফেরেশতারা, জাহান্নামী দ্বাররক্ষীরা কেমন আচরণ করিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান যে যাদের নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া হবে। সার্টিফিকেট হচ্ছে জাহান্নামে যাওয়ার জন্য সার্টিফিকেট। এই সার্টিফিকেট পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। ও আমার জাহান্নামী ফেরেশতারা, তোমরা আসো আসো, আমার এই জাহান্নামী বান্দাকে ধরো আর জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। খুযুহু ফাগুল্লু, তোমরা এই বান্দাকে ধরো আর জাহান্নামে তাকে ফেলে দাও। তাফসীর ইবনে কাসির বর্ণনা এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলার সাথে সাথে যে জাহান্নামী দ্বাররক্ষী আছে 19 জন ফেরেশতা হবে, তার মধ্যে প্রধান ফেরেশতা হচ্ছে মালিক ফেরেশতা। ওই মালিক ফেরেশতা তার দল বল নিয়ে ঝাঁপিয়ে পড়বে আর পরে ওই বান্দাকে ধরবে। তাফসীর ইবনে কাসির বর্ণনা এসেছে, ওই বান্দাকে এমন ভাবে শিকল আবৃত করা হবে যাতে করে তার একটা পশম পরিমাণও ফাঁকা থাকবে না। তাকে শিকল আবৃত করা হবে, করার পরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকু। একথা বলার পরে জাহান্নামী ওই ফেরেশতারা 70 গজ শিকল দ্বারা আবৃত করবে। এই বান্দাকে 70 গজ শিকল দ্বারা আবৃত করবে, একবারে পেঁচায় নেবে। এটা তাফসীর ইবনে কাসির বর্ণনা এসেছে, মানুষের হাতে 70 গজ নয়, ফেরেশতাদের হাতে 70 গজ। সুবহানাল্লাহ। এইভাবে জাহান্নামী বান্দাকে আবৃত করা হবে। তারপরে জাহান্নামী বান্দার সাথে ওই মালিক ফেরেশতা তার দল বল সহ কিছু কথোপকথন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামী বান্দাকে নেওয়ার জন্য জাহান্নামী বান্দারা, জাহান্নামী ফেরেশতারা আসবে, আয়েশা তাকে গিরা দিয়া দলে দলে হাঁকায় আসবে, অর্থাৎ তাকে অ্যারেস্ট করে গ্রেপ্তার করে জাহান্নামের দিকে নিয়ে যাবে। হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, যখন তাকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, তখন অটো জাহান্নামের দরজা খুলে যাবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ জাহান্নামী বান্দাকে জাহান্নামী ফেরেশতারা যখন জাহান্নামের কাছে নিয়ে যাবে, ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের সাতটা দরজা অটো খুলে যাবে। বাবুন এক বচন একটা দরজা, আর আবওয়াব হচ্ছে অনেকগুলো দরজা। জাহান্নামের দরজা হবে মোট সাতটা। কয়টা দরজা? সাতটা দরজা। এই সাতটা দরজা অটো খুলে যাবে। আল্লাহ পাক জানান, ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, যখন এই জাহান্নামী বান্দাকে জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, অটো জাহান্নামের দরজাগুলা খুলে যাবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, ওই মালেক ফেরেশতা তার দলবল নিয়ে ওই বান্দাকে বলবে, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমার কাছে তোমার রবের পক্ষ থেকে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের মাঝে কি কোনো নবী রাসূল আসে নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের মাঝে কি আল্লাহর পক্ষ থেকে কোনো নবী পয়গম্বর আসে নাই? তোমাদের কি এই দিনের ব্যাপারে কোনো ভয় প্রদর্শন, ভীতি প্রদর্শন করে নাই? জাহান্নামী বান্দারা কি বলবে? ওই দিন সত্য কথা বলা বলবে। রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, এই দিনের মহা মুসিবত ব্যাপারে তোমাদেরকে কি সংবাদ দেয় নাই? অর্থাৎ দুনিয়ার জীবনে প্রত্যেকটার কর্মের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই ব্যাপারে তোমাদের কাছে কোনো নবী পয়গম্বর আসে নাই? তারা কি তোমাদেরকে কোনো ভীতি প্রদর্শন করে নাই? ওয়ায়ুনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা, এই দিনের ব্যাপারে তোমাদের মাঝে নবী পয়গম্বর আসিয়া কোনো ভীতি প্রদর্শন করে নাই, এমনকি কোনো নবী আসে নাই, কোন নবী রাসূল আসিয়া বলে নাই যে দুনিয়ার প্রত্যেকটা কাজের জন্য আল্লাহর মুখোমুখি হতে হবে। লিকাআ ইয়াউমিকুম হাযা, এই ভয়ানক দিনের সম্মুখীন হতে হবে, এমন কথা কি দুনিয়াতে তোমরা কি শোনো নাই? ওই জাহান্নামী বান্দারা কি বলবে? আল্লাহ পাক জানান, ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ, এসেছিল দুনিয়াতে নবী পয়গম্বর এসেছিল, তারা এসে এই দিনের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছিল।
ওই দিন সত্য কথাগুলো বলবে, ওই দিন আর মিথ্যা বলার সুযোগ পাবে না, আর মিথ্যা বলবেও না। কারণ দেখতে পেল যে আমার ভাগ্যে জাহান্নামী হয়ে গেলাম, মানে আমার ভাগ্যে জাহান্নাম হয়ে গেল, আমি চিরকালের জন্য জাহান্নামী হয়ে গেলাম, সব শেষ হয়ে গেল। ওই দিন তারা আফসোস করবে আর বলবে, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ক্বালু বালা, তারা বলবে হ্যাঁ হ্যাঁ এসেছিল, এই দিনের ব্যাপারে তারা আমাদেরকে সতর্ক করেছিল, কিন্তু আমরা এই দিনের আযাবের ব্যাপারে, এই দিনের গজবের ব্যাপারে আমরা বিশ্বাস করতাম না, আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করতাম। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন সময়ে নবী পয়গম্বরগণ এসেছিলেন আর এসে আমাদেরকে সতর্ক করেছিলেন, আমরা এই দিনের ব্যাপারে তাদের সাথে ঠাট্টা বিদ্রুপ করেছি, উপহাস করেছি, আজকে সব শেষ হয়ে গেল। ওই দিন কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময়ে জানিয়ে দিলেন যে আমার দায়িত্বরত ফেরেশতারা ওই নাফরমান বান্দার সাথে বলবে, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা। ও আল্লাহর বান্দা শুনো শুনো, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম, তোমরা এই দরজা দিয়া জাহান্নামে প্রবেশ করো। তোমাদের ভাগ্যে জাহান্নাম চলে এসেছে, তোমাদেরকে জাহান্নামের সার্টিফিকেট দেওয়া হয়েছে, তোমরা আর জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। আর এই দিনের ব্যাপারে তোমরাও বেখেয়াল ছিলা, আজকে তোমরা জাহান্নামে প্রবেশ করো। ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন, জাহান্নামী বান্দাদের জন্য জাহান্নাম কতই না নিকৃষ্ট স্থান। জাহান্নাম কি ভালো জায়গা বলেন? জাহান্নাম ভালো জায়গা না। ওই দিন ওই ফেরেশতারা বলবে, তোমরা এখানে থাকো, থাকে আযাব ভোগ করো, গজব ভোগ করো। ইন্না জাহান্নামা কানাত মিরসাদান লিতাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই জাহান্নামী বান্দাদেরকে রিসিভ করার জন্য, গ্রহণ করার জন্য জাহান্নাম ওত পেতে আছে, হা করে তাকিয়ে আছে, কখন এই জাহান্নামী বান্দারা, আল্লাহর নাফরমান বান্দারা জাহান্নামী পাবে। অর্থাৎ জাহান্নাম ওত পেতে আছে, কখন এই জাহান্নামী বান্দাদেরকে ধরবে। জাহান্নামী বান্দা কারা হবে? যারা এই দুনিয়াতে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নাই, আল্লাহর হুকুম মতো দুনিয়ার জীবন পরিচালনা করে নাই, মন চাহি জিন্দেগি করেছে, এরাই জাহান্নামী হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই জানান, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিতাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা।
ওই দিন জাহান্নামী বান্দারা দুঃখ কষ্ট ছাড়া আর কিছুই পাবে না। অপর পক্ষে যারা জান্নাতি হবে, যাদের মিজানের পাল্লার মধ্যে নেকির পাল্লা ভারী হয়ে যাবে, তাদেরকেও একটা সার্টিফিকেট দেওয়া হবে জান্নাতে যাওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাদের আমলনামা আসবে ডান হাতে। কোন হাতে? ডান হাতে আমলনামা আসবে। ডান হাতে আমলনামা পাওয়ার পরে তারা কত খুশি হয়ে যাবে। ইন্নাল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। জাহান্নামীরা তো চিরকালের জন্য, অনন্তকালের জন্য সফলতা লাভ করেছে। জাহান্নাম হচ্ছে নিয়ামতপূর্ণ জায়গা, যে জায়গার মধ্যে সব নিয়ামত দ্বারা আল্লাহ ভরপুর করে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আমার এই জান্নাতি বান্দাদেরকে গ্রহণ করার জন্য, জান্নাতি বান্দাদেরকে গ্রহণ করার জন্য জান্নাতি কিছু ফেরেশতারা আছে। ওই ফেরেশতারা তাদেরকে কেমনি রিসিভ করবে? وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا। যারা জান্নাতি বান্দা হবে, যারা তাকওয়াবান বান্দা হবে, তাদেরকে একদল ফেরেশতা আগায় আসবে। তাদেরকে অভ্যর্থনা জানাতে জানাতে লাল গালিচা সংবর্ধনা দিয়া তাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানান, আমার জান্নাতি বান্দাদের সাথে তাদের কেমন কথোপকথন হবে? হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। যে তারা তাদের সাথে কথোপকথন হবে, তাদেরকে যখন জান্নাতের কাছে নিয়ে যাওয়া হবে, অটো জান্নাতের দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় দেখছি না, লিফটের দরজা কাছে গেলে খুলে যায়, এমনি ভাবে জান্নাতি বান্দাদেরকে জান্নাতের কাছে নিয়ে যাওয়ার সাথে সাথে তাদের সম্মানার্থে অটো খুলে যাবে। ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের আটটি দরজা তাদের জন্য খুলে যাবে। ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওই জান্নাতি দ্বাররক্ষীরা বলবে, ও আল্লাহর প্রিয়ভাজন বান্দা, শোনো শোনো, তোমাদের জন্য এই জান্নাতকে সাজানো করা হয়েছে, সুসজ্জিত করা হয়েছে, আজকে তোমরা সেই জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা, তথায় অনন্তকালের জন্য তোমরা বসবাস করো। তখন জান্নাতি বান্দারা ওই আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করবে। ওই সময়ে কি বলবে? وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء ফানি'মা আজরুল আমিলিন। ওই সময় বলবে, আমরা ওই মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি, আল্লাযী সাদাকানা ওয়াদাহু, যিনি তার ওয়াদা দুনিয়াতে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভালো আমল করলে আল্লাহ জান্নাত দিবেন, নামাজ পড়লে আল্লাহ জান্নাত দিবেন, রোজা রাখলে জান্নাত দিবেন, এমনি ভাবে ভালো কাজগুলা করলে, আল্লাহর কথা মানলে আল্লাহ জান্নাত দিবেন। আজকে সেই জান্নাত আমরা পেয়ে গেছি, সুবহানাল্লাহ। ওই সময়ে কি করবে তারা? এতই আফসোস করবে আর এত খুশিতে আত্মহারা হয়ে যাবে। ওয়াআওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। তারা যখন জান্নাত দু চোখে দেখবে, দেখার পরে জান্নাতকে দেখবে সুসজ্জিত করা হয়েছে, জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নিয়ামত দ্বারা ভরপুর করে রাখবেন। এই নিয়ামত রাজি পাওয়ার পরে তারা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবে, সুবহানাল্লাহ। আর বলবে, আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা ভালো কাজ করলে জান্নাতি হব, আজকে আমরা সেই কাঙ্ক্ষিত নিয়ামতপূর্ণ জান্নাত পেয়েছি, সুবহানাল্লাহ। নিয়ামতপূর্ণ জান্নাত পাওয়ার পরে তাদের আর খুশির আর শেষ থাকবে না, অন্ত থাকবে না, এতই খুশি হবে। আল্লাহ পাক জানান, ফানি'মা আজরুল আমিলিন। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমার পক্ষ থেকে মুত্তাকি বান্দাদের জন্য সুন্দর প্রতিদান। মুত্তাকি বান্দাদের জন্য জান্নাত হলো সুন্দর একটা প্রতিদান। ফানি'মা আজরুল আমিলিন, জান্নাতি বান্দাদের জন্য জান্নাত হচ্ছে তাদের স্পেশাল গিফট, সুবহানাল্লাহ। অর্থাৎ ভালো কাজ করার জন্য ভালো কাজে একটা প্রতিদান আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতি বান্দাদেরকে জান্নাত দিয়ে দিবেন, তখন এই প্রতিদান পাওয়ার পরে জান্নাতি বান্দারা শুকরিয়া জ্ঞাপন করবে। আল্লাহও বলবেন, ফানি'মা আজরুল আমিলিন, এটা তো আমলওয়ালাদের জন্য, ভালো নেক বান্দাদের জন্য উত্তম প্রতিদান, সুবহানাল্লাহ। কতই না সুন্দর প্রতিদান। আমরা সেই জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, উইদ্দাত লিইবাদাতিস সালিহিন মা লা আইনুন রায়াত ওয়ালা উযুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার, মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিম শরীফে বর্ণনা এসেছে যে উইদ্দাত লিইবাদাতিস সালিহিন, নেককার সালেহ বান্দাদের জন্য আল্লাহ এমন জান্নাত তৈরি করে রেখেছেন যেই জান্নাত দুনিয়ার কেউ দেখে নাই, যেই জান্নাত দুনিয়ার কোনো কান শুনে নাই, জান্নাত কেমন হবে বুঝতে পারে নাই, এই ধরনের চিন্তা চেতনা কাউকে আল্লাহ দেন নাই। যে জান্নাতের আলোচনা, যে জান্নাতকে চিন্তা করার জন্য দুনিয়ার কোনো কলব দেন নাই। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন অকল্পনীয় একটা সুন্দর জায়গা তৈরি করে রেখেছেন জান্নাতি বান্দাদের জন্য, নিয়ামতপ্রাপ্ত বান্দাদের জন্য। আমরা সবাই জান্নাতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে জান্নাতি বান্দা হিসেবে কবুল করুন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।